স্যার মাধ্যমিকের MCQ কিভাবে লিখবো? স্যার মাধ্যমিকের MCQ কি পূর্ণবাক্যে লিখবো? স্যার মাধ্যমিকের MCQ কি আমাদের অমুক স্যার বলেছেন পূর্ণবাক্যে লিখতে, অমুক ম্যাডাম বলেছেন না কিছুটা লিখলেই হবে, এই রকম বিভিন্ন কনফিউশন টাইপের তোমাদের মনে অ্যারাইজ করছিল বেশ কিছুদিন ধরে। তোমরা কমেন্ট সেকশনে লিখে জানাচ্ছিলে এবং অনেকে আমাকে ফোন করেও জানতে চেয়েছো। তো ভাবলাম এই একটা ছোট্ট ভিডিওতে তোমাদের এই কনফিউশনটা দূর করে দিই এবং পাশাপাশি উচ্চ মাধ্যমিকের MCQ কিভাবে লিখতে হয় সেটাও একটু আলোচনা করে দিই। দেখো, এই ভিডিওটা খুব ছোট্ট ভিডিও হলো, খুব একটা ইনফরমেটিভ ভিডিও। প্রথমেই চলে আসবো আমি মাধ্যমিকের কথা। আমার সাজেশন হচ্ছে, খুব খুব একদম দায়িত্ব নিয়ে কথাটা বলছি, যে MCQ যখন তুমি লিখবে, মানে MCQ তুমি জাস্ট কোশ্চেনের দাগ নাম্বার ধরো 1.15 বা 1.14 লিখলে, তার অপশনটা লিখলে যে ক খ গ কোনটা সঠিক উত্তর, পাশে অপশনটা লিখে দিলে, মানে উত্তরটা লিখে দিলে। যেমন একটি উদাহরণ দিচ্ছি, যেমন মাধ্যমিক 2022-এর একটি প্রশ্ন, বিবাহের পূর্বে জিনগত পরামর্শ গ্রহণ করে কোন রোগটি প্রতিরোধ করা যেতে পারে তা স্থির করো। ক গয়টা, খ ম্যালেরিয়া, গ থ্যালাসেমিয়া, ঘ যক্ষা। তাহলে তোমাকে এটা কি লিখতে হবে না, এটা 1.15 এর প্রশ্নটা আছে, তাহলে তোমাকে লিখতে হবে 1.15 হাইপেন গ পাশে থ্যালাসেমিয়া। এইভাবে উত্তরটা আমি লিখতে বলছি। এবং তোমাদের এখানে কনফিউশনের কোনো জায়গা নেই। অনেকে প্রশ্ন করে, স্যার আমি পূর্ণ বাক্যে লিখলাম না, আমাকে কি নাম্বার কম দেবে? না, একদম তোমাকে দায়িত্ব নিয়ে বলছি, কোনো নাম্বার কম দেবে না। 15-তে তুমি 15ই পাবে যদি সঠিক সবকটা করে আসতে পারো। এবং শুধু তাই নয়, অনেকে কি করে যে ওই গ্রুপ বিতে যে 21টা প্রশ্ন থাকে সেটাও অনেকে পূর্ণ বাক্যে লেখার চেষ্টা করে, এতে কিন্তু তোমার প্রচুর সময় নষ্ট হবে। বরঞ্চ আমার সাজেশন সেটা হচ্ছে যে সব সাবজেক্টেই তুমি শুধু এরকম ভাবে দাগ নাম্বার দিয়ে উত্তরটা লেখো, তাহলে কি হবে, অ্যাটলিস্ট দেখবে সাবজেক্ট পিছু তোমার এতগুলো প্রশ্ন, ওদিকে 21টা আর এদিকে হচ্ছে তোমার 15টা, মোটামুটি কত হচ্ছে তোমার 36টা লাইন লেখার থেকে তুমি যদি বেঁচে যাও তোমার মিনিমাম 8 থেকে 10 মিনিট সেভ হবে। তুমি এই সময়টায় চেষ্টা করো যে কিছু এক্সট্রা ছবি বরঞ্চ অন্য কোনো প্রশ্নে মানে প্রশ্নের উত্তরে দিয়ে দিতে, ওই সময়টাকে বাঁচিয়ে, যেটা তোমার উত্তরটাকে অনেকটা সমৃদ্ধ করবে, তোমার উত্তরটাকে খাতাটাকে অনেকটা বেশি স্পেশাল করবে, বা খাতাটার ডিজাইনটা আরো বেশি ঠিক করো। তাহলে ক্লিয়ার হয়ে গেছে আশা করি। এরপর চলে আসবো উচ্চ মাধ্যমিকের কথা। উচ্চ মাধ্যমিকের এবারের জন্যই এই নিয়মটা খাটবে, পরের বছরের জন্য নিয়মটা একটু পাল্টাবে। তো উচ্চ মাধ্যমিকের খাতাটা কি হয় যে প্রশ্নে MCQ এর প্রশ্নে দাগ কাটা থাকে, তো ওই নির্দিষ্ট ঘরেই তোমাকে কিন্তু লিখতে হবে। যেমন জীববিদ্যার ক্ষেত্রে তোমাদের 14টা MCQ থাকবে, তো মনে করো দুইয়ের প্রশ্নটার উত্তর হবে সি, তো পাশে ছোট্ট একটা বক্স কাটা থাকবে, অটোমেটিক কাটা থাকবে, মানে তোমাকে যে খাতাটা দেয়া হবে সেখানেই কিন্তু এটা কাটা থাকবে। তাহলে সেটা মানে ধরো 2-এর এমসিকিউটা অপশন সি বা সেই বক্সের সি, মানে কাটাকাটি এক্ষেত্রে কিন্তু করলে তুমি ওই বক্সটা খুব বেশি জায়গা তো থাকে না, তাহলে তুমি কিন্তু মানে হলে বসে ওটাকে ঠিক করতে পারবে না, তাই তোমাকে কিন্তু খুব শিওর হয়ে ওই বক্সটাকে ফিল আপ করতে হবে। এটাই মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের MCQ ফিল আপের তফাৎ। আর ক্লাস 11-এর জন্য তো এখন OMR হয়ে গেছে, তো সেটা নিয়ে আর বলার অপেক্ষা রাখে না। তাহলে এইভাবে মাধ্যমিক পরীক্ষার্থী যারা তোমরা আছো, তোমাদের প্রতি আমার সাজেশন হচ্ছে যে পূর্ণ বাক্যে না লিখে তোমরা এইভাবে লেখো, বরঞ্চ ওই যে সময়টা তোমার বাঁচছে ওই সময়টাকে তুমি নতুন কোনো ছবি দাও, বা উত্তরটা আরো কোনো কিভাবে সমৃদ্ধ করা যায়, নতুন নতুন তথ্য দাও, উদাহরণ দাও, পার্থক্য যখন লিখবে সেখানে কিন্তু বিষয় দাও, এইগুলো ভাবে তুমি করার চেষ্টা করো। আরও একটা ইম্পর্টেন্ট সাজেশন, সেটা হচ্ছে যে তোমাদের যে মানে গ্রুপ বিতে যে 26টা প্রশ্নের মধ্যে যে 21টা করতে হবে, এক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে তুমি কিন্তু চেষ্টা করবে যে অন্তত 21-এর থেকে 2-3টে বেশি করে দিতে, মানে ধরো 23-24টা করে দিলে বা 26-এ 26টাই করে দিলে। অনেকের ধারণা আছে যে টিচার বোধ হয় শুধুমাত্র প্রথম 21টা দেখেই নাম্বার দেন, কিন্তু এটা কিন্তু একদমই নয়। তুমি ধরো তোমাকে উদাহরণ দিচ্ছি যে তুমি 21টা প্রথম করেছো, তার মধ্যে 3 নম্বর আর 6 নম্বরটা ভুল করেছো, ওদিকে দুটো এক্সট্রা করে দিয়েছো, মনে করো 23 নম্বরটাও করে দিয়েছিলে, 25 নম্বরটাও করে দিয়েছিলে, তাহলে তার জন্য ওখানে যেহেতু তোমার দুটো ঠিক বেরিয়ে যাচ্ছে, আগে যে দুটো ভুল হলেও তোমাকে কিন্তু তুমি কিন্তু পুরো মানে 19 না পেয়ে মানে 2 নম্বর মাইনাস হয়ে 19 না পেয়ে তুমি কিন্তু 21-এ 21ই পাবে। তাই তাহলে এই সুযোগটা তুমি ছাড়বে কেন? তাহলে অবশ্যই পূর্ণ বাক্যে প্রত্যেকটা উত্তর না করে ওইরকম ভাবে দাগ নাম্বার দিয়ে করবে, প্লাস এক্ষেত্রে কিন্তু এক্সট্রা কি কয়েকটা গ্রুপ বির প্রশ্ন করে দেবে, যাতে বাই চান্স তোমার যদি একটা ভুলও হয়ে যায় বা একটা বা দুটো ভুলও হয়ে যায়, তাতে তোমার জন্য তাতে নাম্বারটা যাতে না কাটা যায়। আর খাতা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবে। ঠিক আছে, তাহলে এই বিষয়ে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।